নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে ছ নম্বর মডেল সেটটির সমস্ত উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, ভূপৃষ্ঠের উপর উল্লম্বভাবে বায়ুর চলাচলকে বলে, এটা হবে অপশান এ বায়ুস্রোত। একের দুই, পার্বত্য বায়ুর অপর নাম হলো, এটা হবে অপশান বি ক্যাটাবেটিক বায়ু। একের তিন, বৃষ্টিপাতের পরিমাণ মাপা হয়, এটা হবে অপশান সি রেনগজ যন্ত্র দ্বারা। একের চার, বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো, এটা হবে অপশান এ ঘনীভবন। একের পাঁচ, দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশের সংখ্যা, এটা হবে অপশান বি তেরোটি। একের ছয়, উত্তর আমেরিকা মহাদেশ আয়তনে, এটা হবে অপশান বি তৃতীয় স্থান দখল করেছে। একের সাত, পম্পাস অঞ্চলের স্থানীয় বায়ুর নাম হলো, এটা হবে অপশান সি পাম্পেরো। একের আট, উত্তর আমেরিকার একটি মরুভূমির নাম হলো, এটা হবে অপশান এ সোনেরান। একের নয়, বজ্রমেঘ বলা হয়, এটা হবে অপশান সি কিউমুলোনিম্বাস মেঘকে। একের দশ, ড্যাশ দক্ষিণ অক্ষরেখাকে বলা হয় গর্জনশীল চল্লিশা, এটা হবে অপশান এ চল্লিশ ডিগ্রি। এরপর দুয়েরগুলো বলেছে পূর্ণবাক্যে উত্তর দাও। দুয়ের এক, সাময়িক বায়ু কাকে বলে? উত্তর হবে বছরের একটা নির্দিষ্ট ঋতুতে কিংবা দিন ও রাতের একটা নির্দিষ্ট সময় প্রবাহিত বায়ু হলো সাময়িক বায়ু, যেমন মৌসুমি বায়ু। দুয়ের দুই, বাষ্পীভবন কি? উত্তর হবে তাপের প্রভাবে জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো বাষ্পীভবন। দুয়ের তিন, স্লিট কি? উত্তর হবে জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপ হলো স্লিট। দুয়ের চার, মিসৌরি নদী কোন নদীর উপনদী? উত্তর হবে মিসিসিপি। দুয়ের পাঁচ, পৃথিবীর রাবার রাজধানী কাকে বলে? উত্তর হবে অ্যাক্রনকে। দুয়ের ছয়, কোন নদীর মিলিত নাম লা প্লাটা? উত্তর হবে পারানা, প্যারাগুয়ে এবং উরুগুয়ে নদী। দুয়ের সাত, পৃথিবীর ফুসফুস কাকে বলে? উত্তর হবে সেলভা অরণ্যকে। দুয়ের আট, আর্টেজীয় কূপ কি? উত্তর হবে যে ধরনের কূপ থেকে কোনো পাম্পের সাহায্য ছাড়া ভূগর্ভস্থ জলের চাপেই জল স্বতঃস্ফূর্তভাবে কোনো গর্তের মাধ্যমে ভূপৃষ্ঠে উঠে আসে তাকে আর্টেজীয় কূপ বলে।
দুইয়ের নয়, বায়ুপ্রবাহের নামকরণ কিভাবে করা হয়? উত্তর হবে যে অঞ্চল থেকে বায়ু প্রবাহিত হয় সাধারণত সেখানকার স্থানীয় ভাষার কোনো নামে বায়ুপ্রবাহের নামকরণ করা হয়। দুইয়ের দশ, কোন মেঘকে ম্যাকারেল মেঘ বলা হয়? উত্তর হবে সিরোকিউমুলাস। এরপর তিনের বলেছে ঠিক ও ভুল নির্ণয় করো। তিনের এক, জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো বাষ্পীভবন, ঠিক। তিনের দুই, পশ্চিমা বায়ুর অপর নাম হলো আয়ন বায়ু, ভুল। তিনের তিন, নিম্বোস্ট্রাটাস মেঘে একটানা বৃষ্টিপাত হয়, ভুল। তিনের চার, দক্ষিণ আমেরিকা মহাদেশটি ভারতের প্রায় চার গুণ বড়, এটা ভুল। তিনের পাঁচ, দুটি মহাদেশকে একসঙ্গে যুক্ত করে যে সংকীর্ণ ভূখণ্ড তা হলো যোজক, এটা ঠিক। তিনের ছয়, হ্রদ অঞ্চল কৃষিকাজে বেশি উন্নত নয়, এটা ভুল। তিনের সাত, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল, এটা ঠিক। এরপর চারের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। চারের এক, দক্ষিণ আমেরিকা মহাদেশের নদী বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর হবে ক, দক্ষিণ আমেরিকার অধিকাংশ নদী দীর্ঘ এবং আয়তনে বিশাল হয়। খ, এখানকার নদীগুলি বরফ গলা জল এবং বৃষ্টির জলে পুষ্ট, তাই নিত্যবহ প্রকৃতির। গ, এখানকার অধিকাংশ নদী আন্দিজ পর্বত থেকে উৎপন্ন হয়েছে। ঘ, ওরিনাকো নদী ছাড়া এখানকার অন্য কোনো নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি। এরপর চারের দুই বলেছে অশ্ব অক্ষাংশ কাকে বলে? উত্তর হবে ষোড়শ শতকে কর্কটীয় ও মকরীয় শান্ত বলয় দিয়ে পালতোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত। ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়া ভর্তি বাণিজ্যিক জাহাজগুলোর পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগত। এই অবস্থায় জাহাজের ভার কমাতে এবং পানীয় জল ও খাবারের সংকট এড়াতে কিছু জীবন্ত ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিতে হতো। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চল অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। এরপর চারের তিন বলেছে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? উত্তর হবে কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে এবং সেই উষ্ণতায় ওই পরিমাণ বায়ুকে সম্পৃক্ত করার জন্য যে পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন তাদের অনুপাতকেই বলা হয় আপেক্ষিক আর্দ্রতা। এরপর চারের চার বলেছে মৃত্যু উপত্যকা কাকে বলে? উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের দক্ষিণ পূর্ব অংশে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নব্বই মিটার নিচু একটি শুষ্ক ও উষ্ণ উপত্যকার অবস্থান দেখা যায়, যেখানে প্রাপ্ত জলের লবণতা এত বেশি হয় যে কোনো জীব বেঁচে থাকতে পারে না। তাই এই গভীর উপত্যকা মৃত্যু উপত্যকা নামে পরিচিত। এরপর চারের পাঁচ বলেছে হ্রদ অঞ্চলে পশুপালনের উন্নতির কারণ কী? উত্তর হবে ক, এখানে প্রচুর পরিমাণে ভুট্টা এবং হে, ক্লোভার, আলফালফা ইত্যাদি ঘাস জন্মায়, যা পশু খাদ্যের পর্যাপ্ত যোগান দেয়। খ, হ্রদ অঞ্চলে পর্যাপ্ত জল পশুদের প্রয়োজনীয় জলের চাহিদা মেটায়। গ, এখানকার বিস্তীর্ণ সমভূমি অঞ্চলে পশুদের অবাধ বিচরণের সুবিধা রয়েছে। ঘ, এই অঞ্চলের শীতল জলবায়ুর জন্য দুধ ও দুগ্ধজাত সামগ্রী, মাংস প্রভৃতি পচনশীল দ্রব্যের সংরক্ষণ সহজে করা যায়। দুয়ের সাত বলেছে ল্যাটিন আমেরিকা কাকে বলে? উত্তর হবে দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা, মেক্সিকো এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে একসঙ্গে ল্যাটিন আমেরিকা বলা হয়। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে ইউরোপীয় অধিবাসীরা দক্ষিণ আমেরিকায় বসবাস শুরু করে। এদের মধ্যে স্প্যানীয়, পর্তুগিজ, ফরাসি ও ইতালীয়রা ছিল প্রধান। তাই এই অঞ্চলগুলিতে ইউরোপীয় ভাষার প্রভাব দেখা যায়। এই ভাষাগুলো মূলত প্রাচীন ল্যাটিন ভাষা থেকে সৃষ্টি হয়েছে। বর্তমানে এই ভাষাগুলি মধ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলিতে প্রচলিত আছে। তাই এই অঞ্চলকে বলা হয় ল্যাটিন আমেরিকা। এরপর চারের সাত বলেছে বাইশ ব্যালট সূত্রটি লেখো। উত্তর হবে ডাচ আবহবিদ বাইশ ব্যালট আঠেরোশো সাতান্ন সালে বায়ুচাপের পার্থক্য ও বায়ুপ্রবাহের মধ্যে সম্পর্কের উল্লেখ করেন। তার মতে উত্তর গোলার্ধে বায়ু যেদিকে প্রবাহিত হচ্ছে সেই দিকে পিছন ফিরে দাঁড়ালে ডান হাতের দিকে বায়ুর উচ্চচাপ এবং বাঁ হাতের দিকে বায়ুর নিম্নচাপ হয়। দক্ষিণ গোলার্ধে ঠিক এর বিপরীত অবস্থা দেখা যায়। এরপর চারের আট বলেছে ঘূর্ণবাত কি? উত্তর হবে কোনো স্বল্প পরিসর স্থানের উষ্ণতা বেড়ে গেলে সেখানকার বায়ু উষ্ণ ও হালকা হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে সেখানে বায়ুচাপ কমে গিয়ে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই নিম্নচাপের চারিদিকের বায়ু অপেক্ষাকৃত শীতল হওয়াতে বায়ুর চাপ তুলনায় বেশি থাকে। তখন উচ্চচাপের এই বায়ু প্রবল গতিতে নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে এসে ঘুরতে ঘুরতে ভিতরে প্রবেশ করে। একেই বলে ঘূর্ণবাত। ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণবাত সৃষ্টি হতে দেখা যায়। এবার পাঁচের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের এক, উচ্চতা অনুসারে মেঘেদের শ্রেণীবিভাগ করো। উত্তর হবে উচ্চতার ভিত্তিতে মেঘগুলিকে প্রধানত চারটি শ্রেণীতে ভাগ করা হয়, যথা অধিক উচ্চতার মেঘ, মাঝারি উচ্চতার মেঘ, নিম্ন উচ্চতার মেঘ এবং উল্লম্ব মেঘ। ক, অধিক উচ্চতার মেঘ। এই মেঘগুলির বিস্তার হয় কুড়ি হাজার ফুটেরও বেশি। এই পরিবারের মেঘগুলির মধ্যে অন্যতম হল সিরাস, সিরোস্ট্রাটাস এবং সিরোকিউমুলাস। খ, মাঝারি উচ্চতার মেঘ। এই মেঘগুলির বিস্তার হয় ছ হাজার পাঁচশো থেকে কুড়ি হাজার ফুট। এই পরিবারের মেঘগুলির মধ্যে অন্যতম হল অল্টোস্ট্রাটাস ও অল্টোকিউমুলাস। গ, নিম্ন উচ্চতার মেঘ। এই মেঘগুলির বিস্তার হয় ছ হাজার পাঁচশো ফুটের কম। এই পরিবারের মেঘগুলির মধ্যে অন্যতম হল স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্রাটাস ও নিম্বোস্ট্রাটাস। আর ঘ, উল্লম্ব মেঘ। এই মেঘগুলির গড় বিস্তার বারো হাজার থেকে ষোলোশো ফুট হয়। এই পরিবারের মেঘগুলির মধ্যে অন্যতম হল কিউমুলাস এবং কিউমুলোনিম্বাস। পাঁচের দুই বলেছে হ্রদ অঞ্চলে কৃষির উন্নতির কারণগুলি কি কি? উত্তর হবে ক, বিস্তীর্ণ তরঙ্গায়িত সমতল ভূভাগ থাকায় এখানে বৃহদাকার কৃষিজোতগুলি গড়ে উঠেছে। খ, আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ুর কারণে এখানে পরিমিত বৃষ্টিপাত ও অনুকূল উষ্ণতা থাকে।
গ, উর্বর চারণোজেম মৃত্তিকা জৈব পদার্থে সমৃদ্ধ হওয়াতে কৃষিকাজের পক্ষে যথেষ্ট সহায়ক হয়েছে। ঘ, এখানকার হ্রদগুলি থেকে জলসেচের জন্য পর্যাপ্ত জলের যোগান পাওয়া যায়। উয়া, আধুনিক পদ্ধতিতে কৃষিকাজের সুযোগ এবং শস্যাবর্তন পদ্ধতির প্রয়োগ কৃষি উন্নতিতে সাহায্য করেছে। চ, ঘনবসতির জন্য সুলভ ও দক্ষ কৃষি শ্রমিকের সহজলভ্যতা দেখা যায়। ছ, কৃষিজ ফসলের ব্যাপক অভ্যন্তরীণ ও বৈদেশিক চাহিদা বর্তমান। বর্গীজ, এখানে মূলধন নির্ভর বাণিজ্যিক কৃষিকাজ পরিচালিত হওয়াতে মাথাপিছু উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ভারী কৃষি যন্ত্রপাতির ব্যবহার বেশি মাত্রাতে হওয়ার কারণে উৎপাদন খরচ হ্রাস পেয়েছে। এরপর পাঁচের তিন বলেছে সেলভা সম্পর্কে আলোচনা করো। উত্তর হবে নিরক্ষরেখার উভয় পাশে বিশেষত আমাজন নদী অববাহিকার অধিকাংশ স্থান জুড়ে সেলভা অরণ্যের অবস্থান দেখা যায়। দক্ষিণ আমেরিকার Brazil, Peru, Bolivia, Venezuela, Suriname, Guyana, French Guiana প্রভৃতি দেশগুলিতে এই অরণ্যের অবস্থান দেখা যায়। এই অরণ্যের ক্ষেত্রফল প্রায় পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার। এখানে গড় বার্ষিক তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টিপাত আড়াইশো থেকে তিনশো সেন্টিমিটার খুব হওয়ার কারণে ঘন চিরহরিৎ গাছের বনভূমি সৃষ্টি হয়েছে। এই বনভূমির প্রধান বৃক্ষগুলি হল রোজউড, আয়রনউড, ব্রাজিল নাট, বাঁশ, পাম, কোকো, মেহগনি, আবলুস, রাবার প্রভৃতি। এই অরণ্যের গাছগুলি এত ঘন সন্নিবিষ্টভাবে থাকে যে অরণ্যের তলদেশে সূর্যের আলো সহজে প্রবেশ করতে পারে না। এই অরণ্যের উপরিভাগে গাছের পাতাগুলি ঘন সন্নিবিষ্টভাবে সজ্জিত থাকার কারণে চাঁদোয়ার সৃষ্টি হয়েছে। এই অরণ্যে বৃক্ষশ্রেণীর উদ্ভিদের পাশাপাশি প্রচুর পরিমাণে লতানো পরজীবী উদ্ভিদ জন্মায়। এখানে প্রায় চার লক্ষ প্রজাতির উদ্ভিদ দেখা যায়। সূর্যের আলোর অভাবে এই অরণ্যের তলদেশ স্যাঁতস্যাঁতে প্রকৃতির হয়। এই অরণ্যে নানান প্রজাতির প্রাণী যেমন সাপ, মাকড়সা, মাছি, পিঁপড়ে, বাদুড়, জোঁক প্রভৃতি দেখা যায়। এরপর পাঁচের চার বলেছে মেঘ কিভাবে সৃষ্টি হয়। উত্তর হবে সূর্যের তাপে ভূপৃষ্ঠের বিভিন্ন উৎস যেমন নদী, হ্রদ, জলাশয় প্রভৃতি এবং সাগর ও মহাসাগরের উপর থেকে জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বাতাসে মেশে। এছাড়া গাছপালার প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমেও বাতাসে জলীয় বাষ্প যুক্ত হয়। এই জলীয় বাষ্পযুক্ত বায়ু সাধারণ বায়ু অপেক্ষা হালকা হয় এবং সহজে উপরের দিকে উঠে প্রসারিত হয়। উপরের শীতল বায়ুর সংস্পর্শে এসে এই জলীয় বাষ্পপূর্ণ বাতাস তাড়াতাড়ি শীতল হয় এবং তার জলীয় বাষ্প ধারণ ক্ষমতা তত কমে। ধীরে ধীরে ওই আর্দ্র বায়ুর তাপমাত্রা শিশিরাঙ্কে এসে পৌঁছালে ওই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে। এই সম্পৃক্ত বায়ু আরও শীতল হয়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণা বায়ুতে ভাসমান ধূলিকণা, লবণকণা ও নানা ধরনের কঠিন কণিকাকে অবলম্বন করে মেঘ সৃষ্টি করে। এরপর পাঁচের পাঁচ বলেছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে, চিত্রসহ আলোচনা করো।
উত্তর হবে, সমুদ্রের দিক থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ুর প্রবাহ পথের সঙ্গে আড়াআড়িভাবে কোনো পর্বত অবস্থান করলে ওই বায়ু পর্বত দ্বারা বাধা পেয়ে পর্বতের প্রতিবাদ ঢাল বেয়ে উপরের দিকে উঠে যায়। ফলে ঊর্ধ্বগামী বায়ু ক্রমশ শীতল ও প্রসারিত হয়ে আরও উপরে উঠতে থাকে। একসময় এই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি হয়। তখন প্রতিবাদ ঢালে মুষলধারে বৃষ্টিপাত সংঘটিত হয়। এই বৃষ্টি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই বায়ু পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত সংঘটনের পর যখন অনুবাদ ঢালে পৌঁছায়, তখন জলীয় বাষ্পের স্বল্পতার কারণে এখানে বৃষ্টিপাত প্রায় হয় না। তাই পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিচ্ছায় অঞ্চল গড়ে ওঠে। যেমন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখা দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে পশ্চিম উপকূলের পশ্চিমঘাট পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয় এবং পর্বতের পশ্চিম ঢালে প্রবল বৃষ্টিপাত ঘটায়। কিন্তু পশ্চিম ঢাল অতিক্রম করে এই বায়ু পূর্ব ঢালে এসে পৌঁছালে জলীয় বাষ্পের ঘাটতির জন্য বৃষ্টিপাত কমে গিয়ে বৃষ্টিচ্ছায় অঞ্চলের সৃষ্টি করে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।